আসসালামু আলাইকুম, সবাইকে শুভরাত্রি, শুভেচ্ছা রইল। সবাই কেমন আছেন? আজকে মার্কেট গিয়েছিলাম আর কিছু কেনাকাটা করেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি ফল দেখাচ্ছি, ফল কিনেছি। বাসায় অল্প ফল ছিল, তার জন্য আজকে অল্পই ফল নিয়েছি। এই যে লাল আঙ্গুর নিয়েছি। আমাকে কিন্তু সবুজ আঙ্গুরের চাইতে লাল আঙ্গুরটাই খেতে ভালো লাগে। আমাকে দুই রকমই ভালো লাগে, আজকে আমি লাল আঙ্গুরটাই নিয়েছি। এখানে ডালিম নেওয়া হয়েছে গুড়িয়া রানীর জন্য, সব আর কি ছিঁড়ে ফুটে গেছে। কমলা লেবুও নিয়ে নিয়েছি, মালটা। গুড়িয়া রানী ডালিম খেতে অনেক বেশি পছন্দ করে, তাই ডালিমটা নিয়েছি। আমার তেমন ডালিম খাওয়া হয় না, আমি শুধু আপেলটাই বেশি খেতে পছন্দ করি। বিশেষ করে রাত্রে ঘুম না হলে আপেল প্রায় খাওয়া হয় রাত্রেবেলা। এই তো আজকে এটুকাই ফল নিয়েছি, আজকে অল্প ফল নিয়েছি কারণ বাসায় ফল ছিল অল্প, তার জন্য এটুকাই ফল নিয়েছি। আর একটু জুই কসমেটিক্সে যেয়ে কেনাকাটা করেছি টুকিটাকি। এই যে আজকে আমি ছোট ছোট ওয়েট টিস্যু নিয়েছি, এগুলো কিন্তু হ্যান্ডব্যাগে রাখার জন্য খুব ভালো হয়, আর হ্যান্ডব্যাগে রাখলে অনেক মানে প্রয়োজনে লাগে, ভালো হয় আর কি। আর ছোট্ট একটা মিনি সাবান নিয়েছি, আর টিস্যু প্যাকেট নিয়েছি, সেটাও ছোট নিয়েছি। আজকে সব কিছুই আমি ছোট ছোট নিয়েছি। মিনি প্যাক শ্যাম্পুও নেওয়া হয়েছে। আর এইখানে ব্যাগ নেওয়া হয়েছে একটা। ব্যাগটা একটু আপনাদের সাথে খুলে দেখাই, ব্যাগটা কেমন হয়েছে দেখেন তো। আমার এই কালারটাই ভালো লেগেছে, ব্ল্যাক তো সবাই ইউজ করে, একটু কফি কালার নিয়েছি, একটু ইউনিক কিছু। আর এখানে লিটিল গুড়িয়া রানীর জন্য ছোট্ট ছোট্ট কিউট কিউট ব্যান্ড নিয়েছি। ব্যান্ডগুলো অনেক সুন্দর লাগছিল, তাই ব্যান্ড নিয়েছি, রবার ব্যান্ড আর কি। আর এই তো এখানে নিয়েছি আমার জন্য একটা ওড়না, আর একটা গেঞ্জি নিয়েছি বাসায় গেঞ্জি পরার জন্য আর কি। বাসায় গেঞ্জি পরে অনেক কমফোর্ট মনে হয়, মানে ভালো লাগে। এই তো আরও নিয়েছি আর কি দুই গুড়িয়া রানীর জন্য কিমাপুরি নিয়েছি। আমি তেমন কিমাপুরি খেতে ভালোবাসি না, কিন্তু এই তো দুই গুড়িয়া রানী কিমাপুরি খেতে পছন্দ করে, তাই কিমাপুরিটাও নিয়ে নিয়েছি। আর ফ্রোজেন পরোটা, যেটা আমার নিত্যদিনের সঙ্গী, আমার প্রতিদিনই লাগে। ফ্রিজে অল্প আছে, বেশ কয়েকটা আছে, তিনটা চারটা, তার জন্য নিয়ে নিয়েছি। এটা কিন্তু অনেক কাজে লাগে, সবার কাজে লাগে, খুব একটা ভালো জিনিস। আরও নিয়েছি সবার পছন্দের হচ্ছে তরমুজ। আমিও পছন্দ করি, আমার দুই গুড়িয়া রানী পছন্দ করে, আমার সাহেবও পছন্দ করে। তরমুজ খেতে অনেক ভালো লাগে, আশা করি সবার ভালো লাগে তরমুজ খেতে। আজকের কেনাকাটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। সবাইকে আজকের মতো আল্লাহ হাফেজ।